হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। হ্যাঁ, এই গাছটা দেখানোর একটাই মানে, আমাদের এখানটায় খুব সুন্দর ঝাঁক মেরে মানিক প্ল্যান্ট গাছ হয়েছে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, সকাল সকাল মিষ্টিকে নিয়ে আমি তো বিছানার মধ্যে বসে পড়েছি, কেননা ও সকালে খুব ডিস্টার্ব করে, মানে ঘুম থেকে উঠলেই ওর সাথে খেলো। তো যাই হোক, ওকে একটু সাজিয়ে দিলাম, মানে ওর ছোট দিদন দিয়েছে, দক্ষিণেশ্বর গেছিলো, তো ওর জন্য একটা টুপি আর একটা সানগ্লাস এনেছে, তো ওটাই ওকে পরিয়ে একটুখানি রিলস টিলস বানিয়ে নিলাম আর ওকে পরিয়ে একটুখানি আনন্দ করে নিলাম। ও তো দেখো কীভাবে দেখছে, এত বদমাইশ করে না গায়েস, কি বলবো। তো যাই হোক, তারপর চলে আসলাম খানিকক্ষণ পরে, এসে মিষ্টিকে অনেকগুলো খেলনা দিয়েছি। দেখো এখানে ওর এত খেলনা দিয়েছি তাও ওর হবে না, ওর শুধু কোলে কোলে, এত বদমাইশ করে না, মানে বসে একটু খেলতেও চায় না। দেখো দেখো দেখো, মানে আমার কোলে উঠবে, এমন একটা বদমাইশ। তো তারপর আমি চা বানিয়ে নিয়ে আসলাম, চা খাবো। আর দেখো মিষ্টি, দেখো যেই ক্যামেরাটা সামনে করলাম সেই কান্না ওর বন্ধ, মানে এত বদমাইশ হয়েছে। তো এখানে তো চা বানিয়ে দিচ্ছি, এই যে বিনোদ আসছে, চা দুজনে মিলে খাবো আজকে। তো এই যে চা আর বিনোদ চলে এসেছে। আর ওয়েদারটাও আজকে অন্যরকম, মানে একটু মেঘলা টাইপের, মেঘলা না বৃষ্টি পড়ছে বলতে গেলে। তো চলো এখন বাজে গিয়ে নটা, আর গিয়ে দুজনে মিলে চাটা খেয়েই নিই। আর এখানে মিষ্টিকে একটা বিস্কুট দেওয়া হয়েছিল, সেই বিস্কুটটাকে নিয়ে দেখো কি করছে ও। তো ওই যে ওর পাপা ওর সাথে একটু খেলা খেলা করছে, আর এই বিস্কুটটা হাতে দিয়েছিল, কিন্তু বিস্কুটটা অন্যদিন যেমন মুখে নেয়, আজকে এতটা ইন্টারেস্ট দেখালো না, জানি না কেন। ওই যে কারণ হচ্ছে একটাই, দেখো আজকে এইটার উপরে ইন্টারেস্ট, মানে এটা আজকে খাবে। দেখো দেখো মানে মুখে ঢুকিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ? তো এই তো এরকমই করবে। ওর পাপা ওর মুখে দিচ্ছিলো, মানে খাওয়ার একটা টেস্ট পাচ্ছে না। তারপর বিস্কুট দিচ্ছিলো, বন পাউরুটি দিচ্ছিলো, ওটাকে কামড়াতে যাচ্ছে, দেখো ও মনে হচ্ছে এক্ষুনি খাবে। তো যাই হোক, ওটাকে নিয়ে দুজনে মিলে তো একটু খুনসুটি করলোই ওর পাপা আর ও মিলে। তারপর দেখো ওদের কীর্তি, দেখো কাঁধের ওপরে উঠে দুজনে মিলে নাচছে, মানে এত বদমাইশ করে না। আর এদিকে আমি মিষ্টির জন্য রসুনের তেল ফুটিয়ে নিয়েছি, কারণ ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে। চলে এলাম রান্নার কাজে, রান্নায় মাছ ভাজছি।
রান্নার কাজে চলে এলাম। এখানে মাছ আর ভোলা মাছ করছি, এখানে কুমড়ো আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি করব, এখানে পটলের তরকারি করব। তো রান্না বান্না প্রায় কমপ্লিট করে যাচ্ছি হচ্ছে গিয়ে পরীকে স্কুল দিতে। এই যে পরি দেখো এখন রেডি হচ্ছে, জুতো পরছে। তো চলো পরীকে দিয়ে আসি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। তো চলো আজকের মতন টাটা।